আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 2.2 সরল মুনাফা অধ্যায়ের 9 নম্বর এবং 10 নম্বর অঙ্কের সমাধান দেখব। অঙ্কটা একটু বড় এবং ভাষা লেখা প্রচুর, এই জন্য আগে আমি খাতায় লিখে নিয়েছি। আমাদের 9 নম্বর অঙ্কটি রয়েছে, একই হার মুনাফায় কোনো মূলধনের এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ৬,৫০০ টাকা ও দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ৬,৭৬০ টাকা হলে মূলধন কত? আমাদের সূত্রটি প্রয়োজন হবে, সেটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন পি ইন্টু এক যোগ R to the power N। তো এখানে একই হার মুনাফায় কোনো মূলধনের মূলধনটা দেওয়া নেই, আমাদের মূলধনটাই বের করতে হবে। এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন, তাহলে একই হার মুনাফায় কোনো মূলধন, যে মূলধনটা আমরা বের করব সেই মূলধনের এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন এত টাকা এবং দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন এত টাকা হলে মূলধন কত? তো আমরা জানি মূলধন পি, সমাধানে দেখি একটু আমরা জানি মূলধন পি সময় এন মুনাফার হার আর হলে আমরা যে সূত্রটা জানি চক্রবৃদ্ধি মূলধনের, সেটা হচ্ছে পি ইন্টু এক যোগ R to the power N। এখানে যে সেই সূত্রেতে যে রয়েছে পি, আর এবং এন, সেটাকে কি দ্বারা কি প্রকাশ করা হয়? মূলধনকে প্রকাশ করা হয় পি দ্বারা, সময়কে প্রকাশ করা হয় এন দ্বারা এবং মুনাফার হারকে প্রকাশ করা হয় আর দ্বারা। সেটাই আমরা লিখেছি যে আমরা জানি মূলধন পি সময় এন মুনাফার হার আর হলে চক্রবৃদ্ধি মূলধনটা হয় পি ইন্টু এক যোগ R to the power N। এখানে পি হচ্ছে মূলধন, এক যোগ আর হচ্ছে মুনাফার হার, আর এন হচ্ছে সময়। তাহলে এটা যদি চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হয়, অর্থাৎ মূলধন পি সময় এন মুনাফার হার আর হয়, তাহলে চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে P into one plus R to the power N। অতএব আমাদের কি বলছে এখানে, এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন এত টাকা, দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন এত টাকা। তাহলে এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধনটা কি হচ্ছে, পি ইন্টু এক যোগ আর টু the পাওয়ার এক, একটা হচ্ছে সময় অর্থাৎ এন, আমরা সরাসরি এন এর মানটা এখানে বসিয়ে দিয়েছি, ঠিক আছে, সমান সমান এক যোগ আর টু the পাওয়ার একের জায়গায় আমরা এক, যেহেতু এক বছর সুতরাং এক লিখলেও হবে না লিখলেও হবে।
এবং 2 বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন পি ইন্টু 1 যোগ আর স্কয়ার। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের এখানে যে প্রশ্নটা রয়েছে এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন এত টাকা, সুতরাং আমরা লিখতে পারি প্রশ্ন মতে আর 2 বছরে এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন এত টাকা এবং 2 বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন এত টাকা। সুতরাং আমরা প্রশ্ন মতে লিখতে পারি পি ইন্টু 1 প্লাস 1 যোগ আর টু the পাওয়ার 2 অর্থাৎ স্কয়ার is equal to 6760। ঠিক আছে, এটা হচ্ছে 2 বছরান্তে, আমাদের 2 বছরান্তে চক্রবৃদ্ধি মূলধনটা রয়েছে 6760 টাকা। তাহলে এটা লিখেছি আমরা প্রথমে 2 বছরান্তে চক্রবৃদ্ধি মূলধনেরটা। তাহলে 2 বছরান্তে চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা হচ্ছে পি ইন্টু 1 যোগ আর টু the পাওয়ার 2 সমান সমান 6760 এবং পি ইন্টু 1 যোগ আর সমান সমান 6500। এটা হচ্ছে এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন। ঠিক আছে, দুইটা সূত্র সমীকরণ ধরে নিলাম আমরা। তাহলে সমীকরণ 1কে 2 দ্বারা ভাগ করে পাই, যদি আমরা ভাগ করি এই সমীকরণকে এই সমীকরণ দ্বারা, তাহলে পি ইন্টু 1 যোগ R square divided by P into 1 যোগ আর সমান সমান 6760, 6500 উপরে নিচে আমরা এখানে পি পি কেটে যাবে, 1 plus R square 1 plus R, যদি এটাকে আমরা কাটাকাটি করি, দেখো এখানে 1 যোগ আর যেহেতু স্কোয়ার ওটা আমরা দুইবার লিখতে পারি, 1 যোগ আর নিচে হচ্ছে আমাদের 1 যোগ আর, আমরা সরাসরি পিও লিখলাম সামনে, দেখো পি পি কেটে যাবে, 1 যোগ আর 1 যোগ আর কেটে যাবে, থাকবে আমাদের 1 যোগ আর সমান সমান, এখানে উপরে নিচে একটা শূন্য কেটে দিলাম, থাকলো আমাদের 676 ডিভাইডেড 650, এটাকে ধরলাম আমরা 3 নম্বর সমীকরণ। এবার 3 নম্বর সমীকরণের যে মানটা পেলাম 1 যোগ আর সমান সমান 676 ডিভাইডেড 650, এটা আমরা কি করব 2 নম্বর সমীকরণে বসিয়ে দিব। এই যে 2 নম্বর সমীকরণ এখানে আমরা বসিয়ে দিব, কাজে লিখে নিলাম 1 যোগ আর এর মান 2 নম্বর সমীকরণে বসিয়ে পাই পি ইন্টু দেখো 1 যোগ আর এর মানটা হচ্ছে 676 ডিভাইডেড 650, কাজে লেখা হলো পি গুণ 676 ডিভাইডেড 650 সমান সমান 6500। এখন যেহেতু আমরা মূলধন বের করব, কাজে মূলধন পিকে এপাশে রেখে 6776 ডিভাইডেড 676 ডিভাইডেড 650কে আমরা এভাবে এই পারে পার করে দেব। যেহেতু এটা গুণ আকারে আছে, এপাশে আসলে ভাগ হবে, অর্থাৎ 650টা উপরে যাবে আর 676টা নিচে আসবে। ঠিক আছে, অর্থাৎ পি সমান সমান 6500 650 গুণ করে সেটাকে যদি আমরা 676 দ্বারা ভাগ করি তাহলে পাবো 6250, অতএব মূলধন 6250 টাকা। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের 9 নম্বর অঙ্কের সমাধান ছিল। আমাদের 10 নম্বর অঙ্কটি রয়েছে বার্ষিক শতকরা 8 টাকা 50 পয়সা। চক্রবৃদ্ধি মুনাফায় 10,000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। দেওয়া আছে মূলধনকে প্রকাশ করা হয় পি দ্বারা, সুতরাং লেখা হলো পি সমান সমান, এখানে মূলধনটা হচ্ছে 10,000, কাজে 10,000 লেখা হলো, সময় এন সমান সমান 2 বছর, 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন, এখানে 2 বছরটা হচ্ছে সময়, সুতরাং সময় এন সমান সমান 2 বছর এবং মুনাফার হার 8.5% সমান লিখতে পারি 8.50 ডিভাইডেড 100 টাকা। আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে সমৃদ্ধি মূল অর্থাৎ চক্রবৃদ্ধি মূল পি ইন্টু 1 যোগ R to the power N, ঠিক আছে। এখানে পি হচ্ছে 10,000, 1, আর হচ্ছে 8.5050 ডিভাইডেড বাই 100, উপরে হচ্ছে 2 হচ্ছে সময়, এন এর মান আমরা বসিয়ে দিলাম। 10,000 যোগ 10,000 ইন্টু 1 যোগ 8.50কে 100 দ্বারা ভাগ করলে হয় 0.085, উপরে স্কোয়ার যেটা আছে রেখে দিলাম। 10,000 ইন্টু 1 এবং 0.085 যোগ করে 1.085 স্কোয়ার, 10,000 গুণ 1.085 স্কোয়ার অর্থ এটা আমরা দুইবার লিখলাম, 1.085 গুণ 1.085। এবার সব কয়টা গুণ করে আমরা পাবো 11,772.25 টাকা। এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন, অর্থাৎ আমাদের প্রশ্নে যেটা বলছে চক্রবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো, আমাদের দুইটা বের করতে হবে। একটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, এই চক্রবৃদ্ধি মূলধনটাই হচ্ছে আমাদের 11,772। আরও একটা বের করতে বলেছে, সেটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। যদি আমরা চক্রবৃদ্ধি মুনাফা বের করতে যাই তাহলে আমাদের কি করতে হবে, সবৃদ্ধি মূলধন থেকে মূলধন বিয়োগ করতে হবে। আবার চক্রবৃদ্ধি মুনাফা সমান সবৃদ্ধি মূলধন বিয়োগ মূলধন। এখানে সবৃদ্ধি মূলধন 11,772 টাকা 25 পয়সা, আর মেন মূলধন আমাদের হচ্ছে 10,000 টাকা। আমরা 10,000 টাকা বিয়োগ করলাম, বিয়োগ করে আমরা পেলাম 1,772 টাকা 25 পয়সা। এই 1,772 টাকা 25 পয়সা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা। উত্তর, চক্রবৃদ্ধি মূলধনটা হচ্ছে 11,772 টাকা 25 পয়সা এবং চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে 1,772 টাকা। উত্তর, চক্রবৃদ্ধি মূলধনটা হচ্ছে 11,772 টাকা 25 পয়সা এবং চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে 1,772 টাকা 25 পয়সা। এই ছিল আমাদের আজকে 9 এবং 10 নম্বর অঙ্কের সমাধান। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে এই কামনায়। আল্লাহ হাফেজ।